পুরো ঘটনা অ্যানালাইসিস করে যা বুঝলাম, পলাশ সাহা বিয়ে করার সময় এই মেয়েকে দেখেই তার পছন্দ হয়েছিল এবং সে এই মেয়েকে বিয়ে করবে। কিন্তু পলাশের মা তা মেনে নিচ্ছিল না, কারণ মেয়েরা গরিব। ছেলেটা মাকে অনেক বুঝিয়ে এই মেয়েকে বিয়ে করে, অনেক স্বপ্ন নিয়ে। কিন্তু পলাশের মা কোনোভাবেই মানতে পারছে না। একটা গরিব ঘরের মেয়ে তাদের ঘরে এসে খাট পালংয়ে থাকছে, তার ছেলে একজন এএসপি। এই মেয়ে তো তাদের বাসার কাজের মেয়ে হওয়ার যোগ্যতা নাই। হয়তো অন্য জায়গায় বিয়ে করাইলে আরো ভালো কিছু পেত, কোটি কোটি টাকা, শত ভরি স্বর্ণ। মা তার ছেলেকে বলছে, এই মেয়েকে ডিভোর্স দাও, আরো ভালো জায়গায় তোমাকে বিয়ে করাবো। কিন্তু পলাশ তা করে নাই। কেনই বা করবে, ভালোবেসে বিয়ে করেছিল। আর মাকেও কিছু বলতে পারছে না, কারণ ছোটবেলা থেকে অনেক কষ্ট করে মানুষ করেছে মা। কিছু বলতে গেলে ইমোশনাল ব্ল্যাকমেল করে। স্ত্রীকেও কিছু বলতে পারছে না। প্রতিদিন ডিউটি শেষ করে বাসায় ফিরলে সেম কাহিনী, দুই দিকে নালিশ নালিশ শুনতে শুনতে অতিষ্ঠ হয়ে উঠেছিল পলাশ। শেষমেশ বিদায়। আর কোনো জ্বালা নেই, আর কোনো নালিশ নেই, আর কোনো যন্ত্রণা নেই। পরিবারের লোকেরা এটা কখনোই চিন্তা করে না, বাইরে কত কষ্ট করে কত ঝামেলা মাথার উপর দিয়ে যায়। ঝামেলাগুলো শেষ করে বাসায় ফিরে একটু মানসিক শান্তির জন্য, সেটাও হয়ে উঠল না। এখন অনেকেই বলবেন আমি পলাশের বউয়ের পক্ষ নিচ্ছি। আমার কথা হচ্ছে, পলাশ যদি বউয়ের দোষ দেখত তাহলে তো তাকে ডিভোর্স দিয়ে দিত। আসলে চিন্তা করলে দুজনেরই ভুল ছিল। উপরে যে কথাগুলো বলছি তা দুপক্ষের কথা শুনে আমার ব্যক্তিগত মতামত প্রকাশ করেছি। কোনো ভুল হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।